ভিউয়ার্স, আবারও একটি বিগ আপডেট নিয়ে চলে আসলাম এবং খুশির খবর নিয়ে চলে আসলাম। 1497 শূন্য পদে স্টেট ব্যাঙ্কে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ SBI recruitment 2024 অর্থাৎ স্টেট ব্যাংক রিক্রুটমেন্ট 2024 রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। 1497 শূন্য পদে স্টেট ব্যাংকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদনের যোগ্য। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু উল্লেখ করা আছে। তোমরা দেখতে পাচ্ছ স্পেশালিস্ট ক্যাডারেট অফিসার, এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করাবে। শূন্যপদ কিন্তু এখানে উল্লেখ করা আছে। মোট শূন্যপদ থাকছে 1497টি। তার মধ্যে কিন্তু ইউআর অর্থাৎ আনরিজার্ভদের ক্ষেত্রে কিন্তু 614টি শূন্যপদ থাকছে এবং এসসি অর্থাৎ শিডিউল কাস্টের ক্ষেত্রে 234টি এবং এসটি অর্থাৎ শিডিউল ট্রাইবের ক্ষেত্রে কিন্তু 110টি ভ্যাকান্সি থাকছে এবং ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের ক্ষেত্রে কিন্তু 392টি শূন্যপদ থাকছে এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু 147টি শূন্যপদ থাকছে। মোট শূন্যপদ থাকছে কিন্তু 1497টি মোট তোমাদের শূন্যপদ থাকছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স ও computer science and engineering, IT, electronics, electronics and communication engineering অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয়ে BTech, MTech, MCA অথবা MSc degree সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রথমত বলা হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে প্রথমত কম্পিউটার সায়েন্স নিয়ে অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, IT, electronics এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিটেক, এমটেক, এমসি অথবা এমএসসি ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে তবে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। বয়স সীমা এখানে কি বলা হয়েছে তোমরা দেখে নিতে পারো।
এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 21 বছর থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আর যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন তাদের বয়সসীমা রাখা হয়েছে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। এখানে কিন্তু মাসিক বেতন এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন 48,480 টাকা থেকে সর্বোচ্চ 93,960 টাকা পর্যন্ত প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এটি একটি কিন্তু ভালো বেতনের চাকরি। বলা হয়েছে এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের সর্বনিম্ন বেতন হবে 48,480 টাকা থেকে সর্বোচ্চ 93,960 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া কে বলা হয়েছে, অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে আবেদন সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটি দারুণ সুযোগ থাকছে, কেবলমাত্র পরীক্ষা ছাড়াই কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন সম্পন্ন করে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। এখানে কিন্তু তোমাদের আবেদন মূল্য রাখা হয়েছে। এখানে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে সাধারণ প্রার্থীদের জন্য 750 টাকা কিন্তু আবেদন মূল্য দিতে হবে। এছাড়াও তপশিলি জাতিভুক্ত আবেদনকারী ও প্রতিবন্ধী আবেদনকারী আবেদনের মূল্য নেই। আবেদন করার আগে সমস্ত কিছু কিন্তু তোমরা দেখে নেবে একটু। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশান করা আছে। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 4/10/2024। এই 4/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে এবং আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।